বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিচারাধীন মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার দিনক্ষণ ঠিক হবে ১৩ই নভেম্বর। কিন্তু এই আদালতে চলমান বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও অনিয়ম নিয়ে প্রশ্ন এবং আশঙ্কা বাড়ছে। সে আশঙ্কাগুলো এবার আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছে জাতিসংঘের দপ্তরে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচারে আইনি প্রক্রিয়া লঙ্ঘনের গুরুতর আশঙ্কার কথা জানিয়ে অন্যায় ও অনিয়মের অভিযোগ তুলে ধরে জাতিসংঘে জরুরি আবেদন জানিয়েছেন লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সে দুজন প্রভাবশালী আইনজীবী। এই দুই আইনজীবী হলেন স্টিভেন পালস কেসি ও তাতিয়ানা এচওয়েল। এই দুই আইনজীবীর আপিলটি বিশ্লেষণ করে দেখা যাবে আইসিটির তিনটি আইনি প্রক্রিয়ার দুর্বলতার কথা তারা তুলে ধরেছেন। এক, অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের ঝুঁকি। দুই, বিচারক ও প্রসিকিউটরের রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ এবং তিন, নির্বাচনী বিচার বা সিলেক্টিভ জাস্টিস এর নীতি। বিশ্লেষকরা মনে করেন এই তিনটি উপাদান আন্তর্জাতিকভাবে ন্যায্য বিচারের মৌলিক অধিকারকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে। মজার ব্যাপার হলো, বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান ও ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান এই তিনটি বিষয় এরই মধ্যে সমালোচনা করেছেন এবং আইসিটিকে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছিলেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আইসিটির সমালোচনা করায় এই দুজনই শাস্তির মুখোমুখি হয়েছিলেন। এমনকি ইংল্যান্ডের হাউস অব লর্ডসের সদস্য লর্ড কার্লাইল মাত্র কয়েকদিন আগে আইসিটি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। আবার আওয়ামী লীগের হয়ে ডাউটি স্ট্রিটের দুই আইনজীবী এমন কিছু বিষয় সামনে এনেছেন যেগুলো এরই মধ্যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। ফলে জুলাই হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়ার স্বচ্ছতা শুরুতেই আন্তর্জাতিকভাবে বিরাট প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে সম্প্রতি শেখ হাসিনার পক্ষে ডাউটি স্ট্রিটের আইনজীবীরা এই আবেদন জমা দেন। সোমবার ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিজ্ঞপ্তিতে বলা হয়, ওই আবেদনে দুই আইনজীবী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া, তার ন্যায় বিচারের অধিকার ও যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ তুলে ধরে আপিল করেছেন। আপিলে বলা হয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার প্রক্রিয়া ন্যায্য বিচারের মৌলিক অধিকার ও আইনি প্রক্রিয়া গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে। দুই ব্রিটিশ আইনজীবী কেসি ও এচওয়েল জরুরি আবেদনে লেখেন, অপরাধের অভিযোগ আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যেমন আছে, তেমনি দলটির সমর্থকদের উপর প্রতিশোধমূলক নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। দর্শক, জুলাই আন্দোলনের সময় সংগঠিত হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্ট দিয়েছে সেখানেও একই তথ্য আছে।
জাতিসংঘের ওই রিপোর্টে যে অনুমিত 1400 জন হত্যাকাণ্ডের সংখ্যা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে 144 জন আওয়ামী লীগ ও 44 জন পুলিশ সদস্যের কথা বলা আছে। জাতিসংঘের প্রতিবেদনে 5ই আগস্টের আগে পরে পুলিশ ও আওয়ামী লীগ সমর্থকদের উপর সহিংসতার বিবরণ এসেছে রক্ষণশীল ভঙ্গিতে। এমনকি পুলিশ হত্যা কিংবা থানায় আক্রমণের পরিসংখ্যান তুলে ধরার ক্ষেত্রেও তারা নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের ভাষার উপর। জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগ ও পুলিশের বিরুদ্ধে মামলা হলেও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত বাকিরা জবাবদিহিতার বাইরে থেকে যাচ্ছে। ডাউটি স্ট্রিটের আইনজীবীদের আবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক প্রতিহিংসা থেকে কেবল সাবেক সরকারের কর্মকর্তাদের বিচার করছে, অথচ যারা আন্দোলন বা অভ্যুত্থান সফল করেছে বলে দাবি করেছে তাদের বিচারের আওতার বাইরে রাখা হয়েছে। মানে যারা অভ্যুত্থানের পক্ষে ছিল তারা গত বছরের 15 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দর্শক, বিষয়টি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। আইন বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক অপরাধ আইনে জবাবদিহিতা অবশ্যই সামগ্রিক হতে হয়। কেবল পরাজিত পক্ষকে বিচারের আওতায় আনলে তা রাজনৈতিক প্রতিশোধ বা ভিক্টর জাস্টিস হিসেবে গণ্য হয়। এই দায়মুক্তির সিদ্ধান্ত ট্রাইব্যুনালের বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। আবেদনে দুই ব্রিটিশ আইনজীবী বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে রাজনৈতিক প্রতিহিংসা প্রাধান্য পাচ্ছে, আর এমন একটি অনির্বাচিত সরকারের অধীনে বিচার কাজ চলছে যাদের জনসাধারণের কোনো ম্যান্ডেট নেই। এতে শেখ হাসিনার ন্যায় বিচার পাওয়ার বিষয়ে কোন কোন অধিকার লঙ্ঘন হচ্ছে তা তুলে ধরেছেন দুই আইনজীবী। তারা তিনটি বিষয়ের কথা সুনির্দিষ্টভাবে আপিলে তুলে ধরেছেন। ডাউটি স্ট্রিট চেম্বার্সের আবেদনের মূল আইনি উদ্বেগের একটি হলো ট্রাইব্যুনালের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। International Covenant on Civil and Political Rights বা ICCPR এর 14-1 অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক ব্যক্তির স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার রয়েছে। আবেদনে আরো বলা হয়, বিচারকদের সঙ্গে আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। আবার চিফ প্রসিকিউটরের দায়িত্বে যিনি আছেন তিনি বিভিন্ন কর্মসূচিতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছেন এবং তার পক্ষপাতমূলক অবস্থান শেখ হাসিনার মামলা নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ করেছে, এমন অভিযোগ করা হয়েছে আপিলে। দর্শক, শেখ হাসিনার পক্ষে দুই ব্রিটিশ আইনজীবীর জাতিসংঘের কাছে তুলে ধরা এই অভিযোগটি অনেক আগেই নজরে এনেছিলেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। বিগত আওয়ামী লীগ সরকার আমলে আইসিটিতে যুদ্ধাপরাধের অভিযোগগুলোর বিচারের সময় সমালোচনা করায় সাংবাদিক ডেভিড বার্গম্যানকে তখন ট্রাইব্যুনাল দণ্ড দিয়েছিলেন। চলতি বছরের 5ই আগস্ট বার্গম্যান দৈনিক প্রথম আলোতে জুলাই সহিংসতা, ত্রুটিপূর্ণ গ্রেপ্তার, ঝুঁকিপূর্ণ বিচার শিরোনামে একটি কলাম লেখেন। সেখানে তিনি লিখেছিলেন, আইসিটিতে আগের সরকারের সময় জামাত ইসলামীর সাবেক আইনজীবী তাজুল ইসলামকে প্রধান প্রসিকিউটর পদে নিয়োগের বিষয়টি অনেকের জন্য উদ্বেগের কারণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও বিচারক নিয়ে কিছু প্রশ্ন শিরোনামে ডেভিড বার্গম্যানের আরেকটি কলাম দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয় গত বছরের 24 অক্টোবর। সে কলামে তিনি আইসিটির বিচারক নিয়োগ নিয়ে 5টি প্রশ্ন তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, এই নিয়োগগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে। ডেভিড বার্গম্যান লিখেছিলেন, আইসিটির বিচারকদের কারোরই কর্মজীবনে কোনো মামলায় আন্তর্জাতিক আইনের নীতি প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না। আলোচ্য বিচারের সঙ্গে মানবতার বিরুদ্ধে অপরাধ এবং তাকে ঘিরে থাকা জটিল আইন জড়িত, তাই এই অভিজ্ঞতা বিচারকদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা বলে মনে হয়। 3 বিচারপতির মধ্যে একজনের বিচারক হওয়ার কোনো অভিজ্ঞতাই নেই। তাছাড়া তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে সম্পৃক্ত। ওই লেখায় ডেভিড বার্গম্যান লিখেছিলেন, এটা খুবই আশ্চর্যের বিষয় যে সরকার আইসিটি বিচারক হিসেবে এমন এক ব্যক্তিকে নিয়োগ দিল যিনি এমন একটি রাজনৈতিক দলের সদস্য যারা আওয়ামী লীগের ঘোর বিরোধী। অন্যদিকে অনেক আসামির আওয়ামী লীগের সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা বেশি। ডাউটি স্ট্রিটের আপিলে তুলে ধরা দ্বিতীয় অভিযোগটি হলো, মানবতা বিরোধী অপরাধের মতো অভিযোগে শেখ হাসিনার বিচার চলছে তার অনুপস্থিতিতে। শেখ হাসিনা কোনো আনুষ্ঠানিক অভিযোগপত্র পাননি এবং তার পছন্দের আইনজীবীরা হামলা ও হুমকির কারণে কাজ করতে পারছেন না। ফলে তিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর মাধ্যমে বিচারের মুখোমুখি হচ্ছেন, যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা নির্দেশনা নেই। পাশাপাশি যেসব আইনজীবী অতীতে আওয়ামী লীগের হয়ে লড়েছেন বা দলটির সঙ্গে যুক্ত, তাদের উপরও হামলা নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করা হয়। তৃতীয় অভিযোগে ব্রিটিশ দুই আইনজীবী জাতিসংঘকে জানান, এ ধরনের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মতো কোনো সাজা হলে তা কার্যত বিচার বহির্ভূত হত্যার শামিল হবে, যেটি কিনা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদ বা ICCPR এর 6 ও 14 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করবে। দর্শক, বাংলাদেশের আইসিটি নিয়ে প্রশ্ন তুলেছেন এমন আরেকজন ব্রিটিশ আইনজীবী হলেন টবি ক্যাডম্যান। মজার ব্যাপার হলো, সাংবাদিক ডেভিড বার্গম্যানের মতো টবি ক্যাডম্যানও আইসিটির বিভিন্ন ত্রুটি ও নিরপেক্ষতা নিয়ে সরব ছিলেন, যার ফলস্বরূপ 2011 সালে আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। আইসিটির তখনকার সেই সমালোচক টবি ক্যাডম্যান এখন নাটকীয়ভাবে ভূমিকা পরিবর্তন করেছেন। অন্তর্বর্তী সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়। কিন্তু ক্যাডম্যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর আইসিটির কাঠামোগত সংস্কারের জন্য যেসব প্রস্তাব দিয়েছিলেন তার কিছুই বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার। যেমন তিনি আইসিটির নাম পরিবর্তনের পরামর্শ দিয়েছিলেন, মৃত্যুদণ্ড বাতিল ও আইসিসিতে রেফারেন্স পাঠানোর পরামর্শ দিয়েছিলেন, এমনকি ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারির পর স্পর্শকাতর তথ্য ফাঁস হচ্ছে জানিয়ে বিচার প্রক্রিয়ায় পুলিশের ভূমিকা নিয়ে উদ্বেগ তুলে ধরেছিলেন টবি ক্যাডম্যান।
দর্শক, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছিলেন যেন সব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপক, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করা হয়। তিনি বিচার প্রক্রিয়া নির্বিশেষে মৃত্যুদণ্ডের ব্যবহার বন্ধ করারও আহ্বান জানিয়েছিলেন। সবশেষ ইংল্যান্ডের হাউস অব লর্ডসের সদস্য লর্ড কার্লাইল আইসিটি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে আইসিটির বর্তমান কাঠামোর জরুরি সংস্কার প্রয়োজন, যাতে বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে স্বচ্ছ, ন্যায্য এবং আইন ও সংবিধানের প্রতি কঠোরভাবে অনুগত হয়। বিশ্লেষকদের ধারণা, লর্ড কার্লাইলের এই মন্তব্য আন্তর্জাতিক মহল থেকে ট্রাইব্যুনালের উপর উচ্চ মাত্রার নৈতিক চাপ তৈরি করেছে। শুধু আইসিটিতে বিচারিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিপীড়ন ও আইন লঙ্ঘনের অভিযোগ তুলে ধরে এ নিয়ে গত কয়েকদিনে আন্তর্জাতিক আদালতে বেশ কয়েকটি অভিযোগ জানালো আওয়ামী লীগ। দর্শক, এর আগে দলটির নেতাকর্মীদের হত্যা, নির্বিচারে গ্রেপ্তার করা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গেল মাসের শেষ দিকে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটি মামলার আবেদন হয়। তখন আবেদনটি করেছিলেন ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী কেসি, যিনি এবার আওয়ামী লীগের হয়ে জাতিসংঘের শরণাপন্ন হলেন। ইউনূস সরকারের বিরুদ্ধে জাতিসংঘে নালিশ জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনও, যিনি একসময় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রেসিডেন্টকে গত 28 অক্টোবর একটি চিঠি পাঠান মোমেন। চিঠিতে তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে
বন্ধু প্রতিম বা ভাতৃ প্রতিম যে সকল রাজনৈতিক দল ছিল তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে কি করে এই নির্বাচনে অংশগ্রহণ করা যায়। মূল কারণ হলো নির্বাচন আমাদের একটা জাতীয় উৎসবের মতো, এবং আমাদের দেশের যে মন মানসিকতা সেটা হলো মানুষ ক্ষমতার পূজারী। একবার যদি কেউ ক্ষমতায় বসে যায়, প্রথমত তারা ক্ষমতা থেকে যেতে চায় না, দ্বিতীয়ত মানুষ, বেশিরভাগ মানুষ ক্ষমতার সামনে মাথা অবনত করতে অভ্যস্ত। ফলে স্বৈরশাসন বলেন বা অবৈধ শাসন বলেন, এনিথিং, একবার যদি কেউ রাজসিংহাসনে বসে যায়, তার বিরুদ্ধে কথা বলতে, বিদ্রোহ করতে, তাকে ক্ষমতা থেকে নামাতে সাধারণত 3-4 বছর সময় লাগে মানুষের সাহস সঞ্চয় করতে। ধরে নিই যে এখন যারা ক্ষমতা আছেন তারা তো একেবারে রাজনীতিতে কখনোই ছিলেন না, একেবারে ছিলেন না। তারপর এই সমাজে তাদেরকে ভয় পাওয়ার মতো একেবারে একটা সিঙ্গেল রিজন নেই। তারা কোনোদিন চাঁদাবাজি করেননি, মাস্তানি করেননি, সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশনে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, মানে সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশন মানে সামাজিকভাবে মাস্তানি চাঁদাবাজিতে যে একটা কানেক্টিভিটি, আন্ডারওয়ার্ল্ডের যে কানেক্টিভিটি, কোনো জায়গাতেই এখন যারা শাসন ক্ষমতার সাথে জড়িত আছেন তাদের কারোরই কোনো কালে ওরকম সম্পর্ক ছিল না, একেবারে সাধারণ। কিন্তু এই মানুষগুলো যেই মুহূর্তে ক্ষমতায় বসে গেলেন, এখন আমরা তাদেরকে ভয় পাচ্ছি।
আমরা প্রেস সচিবকে ভয় পাচ্ছি, উপদেষ্টা যারা আছেন এদের মধ্যে যারা আমাদের সন্তান সম তাদেরকে ভয় পাচ্ছি। আবার হাসনাত সার্জিসদের মতো যারা উপদেষ্টা পরিষদের বাইরে আছেন, আক্তার, তাদের সবাইকে, নাসিরুদ্দিন পাটোয়ারি, আমরা জমের মতো ভয় পাচ্ছি। এমনকি যে ভদ্র মহিলা দেশের বাইরে ছিলেন, এই আন্দোলনের সঙ্গে যার কোনো সম্পর্ক ছিল না, মূলত তিনি একজন ডাক্তার এবং সামাজিক মাধ্যমে তার এই ডাক্তারি সংক্রান্ত স্বাস্থ্য সচেতনতা নিয়ে তিনি কন্টেন্ট তৈরি করতেন এবং করোনার সময়টিতে তিনি বেশ বিখ্যাত হয়ে পড়লেন, সেই তাসনিম জারা এবং তার স্বামী, এই দুজনকে আমরা কিন্তু ভয় পাচ্ছি। ডক্টর ইউনূসকে যেভাবে ভয় পাচ্ছি এবং এই তাসনিম জারাকে আমরা কিন্তু ভয় পাচ্ছি। তো এই যে বাঙালির যে ভয় পাওয়ার সংস্কৃতি, এটি মূলত ক্ষমতাকে তারা ভয় পায়। তো সেই কারণে যারা রাজনৈতিক দল, তারা যে কোনো মূল্যে ছলে বলে কৌশলে ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় থাকতে চায়। আর ক্ষমতায় যাওয়ার জন্য যত ছোট হওয়া দরকার, যত ছাড় দেওয়া দরকার, যত 2 নম্বরই থেকে 14 নম্বরই বুদ্ধি আছে, যদি ইবলিসের সঙ্গে কারো বন্ধুত্ব করতে হয় তো সেই বন্ধুত্ব বাদ দিয়ে সে ক্ষমতায় যাবে না, এইরকম অলি আল্লাহ গাউস কুতুবের দল বাংলাদেশে নেই। তো সেই ক্ষমতায় যেতে হবে, এর যে একটা জিদ, এই জিদকে সামনে রেখে যার যার মতো করে সবাই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা সবচেয়ে বেশি ক্ষমতায় যাওয়ার ব্যাপারে একেবারে আট ঘাট বেঁধে সর্বোচ্চ চেষ্টা এবং তদবির করে যাচ্ছে, তারা হলেন জামাতের নেতা কর্মী এবং এই সংগঠনটির সর্বস্তরে যারা হর্তাকর্তা তারা। তারা যেখানে তাদের সামর্থ্য আছে সেখানে তো তারা দিন রাত এই গত এক বছর ধরে প্রচারণা চালাচ্ছে। প্রতিটি নির্বাচনী কেন্দ্রে নয়, ঠিক নির্বাচনী এলাকাতে, সংসদীয় এলাকাতে তাদের গড়ে 1000 থেকে 3000, কোনো কোনো জায়গাতে 5000 ডেডিকেটেড নারী এবং পুরুষ দৈনিক ভিত্তিতে, মাসোহারার ভিত্তিতে, যাকে বলা হয় মানে খরচের ভিত্তিতে, কিভাবে তারা করছে ইন ডিটেলস তারা বলতে পারবেন, কিন্তু আমরা যেটা শুনি এদের কাজ হলো সকাল থেকে গভীর রাত পর্যন্ত ঘর থেকে বের হয়ে জামাতের প্রচার চালানো, প্রোপাগান্ডা চালানো, বাড়িতে বাড়িতে গিয়ে। মহিলাদের কাছে মহিলারা যাচ্ছেন, পুরুষদের কাছে পুরুষরা যাচ্ছেন, বালকদের কাছে বালকরা যাচ্ছেন, তারপর যাকে বলা হয় কিশোরদের কাছে কিশোর, যুবকদের কাছে যুবক, এইভাবে তারা একটা রীতিমতো ঝড় তোলার চেষ্টা করছেন তলে তলে চুপি চুপি।
এখন আপনারা বলতে পারেন যে বালকদের কাছে গিয়ে কি লাভ হবে? এই কারণ হলো বালকরাও আমাদের সমাজে, বালক বা বালিকারাও আমাদের সমাজে ভোটের মাঠে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আমার নিজের একটা কথা বলি, ভোটের সময় আমি একবার একটা প্রাইমারি স্কুলে গেলাম। তো প্রাইমারি স্কুলে গিয়ে তো দেখলাম যে দূরে জিলাপি ভাজছে। তো আমি সেই স্কুলের সবার জন্য জিলাপি কিনলাম, সবাইকে এক পিস দুই পিস করে জিলাপি দিলাম, ছেলেরা খুব খুশি। এটা সেই 2008 সনের ঘটনা। তো বললাম, বাবারা তোমরা কি আমার নাম জানো? বলে না জানি না, আমার নাম অমুক, আমি কে তা কি তোমরা জানো? বলে যে না জানি না, সবাই একসাথে। আমি বললাম যে আমি অমুক, ইলেকশন করতে আসছি। কি করতে আসছি? ইলেকশন করতে এসেছি। ওরা বলল যে কি করতে এসেছি? ইলেকশন করতে এসেছেন। আমার প্রতীক কি? নৌকা। আমি বললাম, তারা বলল নৌকা। তো আবার পরীক্ষা নিলাম যে বলো তো আমার নাম কি, কি জন্য আসছি, আর প্রতীক কি? নৌকা। একের হুবহু মুখস্থ করে দিল। তো বললো যে আমাকে কি তোমাদের ভালো লেগেছে? তো বললো হ্যাঁ খুব ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? আপনি জিলাপি দিয়েছেন, এরকম। তো আমি তোমাদেরকে যদি একটা অনুরোধ করি, তোমরা কি রাখবা? হ্যাঁ রাখবো। আমি বললাম যে তোমরা বাড়ি গিয়ে তোমাদের আব্বা বা মা তাদেরকে গিয়ে বলবে যে রনি আঙ্কেল আজকে আমাদের স্কুলে আসছিল, আমাদেরকে জিলাপি খাইয়েছে এবং আপনাদেরকে মানে সালাম দিয়েছেন এবং নৌকা মাকড়ায় ভোট দিতে বলেছেন, এবং যাকে বলা হয় আপনাদেরকে মানে বলছে যে যেভাবে হোক রনি আঙ্কেলকে ভোট দেওয়ার জন্য রাজি করাতে বলেছে, এবং তোমরা সবাই গিয়ে করবে কি, তোমাদের পিতামাতাকে জড়িয়ে ধরবে এবং তোমাদের পিতামাতা যতক্ষণ না পর্যন্ত বলবে যে ভোট দেব ততক্ষণ পর্যন্ত ছাড়বে না, ঠিক আছে? সবাই বললো ঠিক আছে। এবং দেখুন এই বাচ্চারা ঠিক এই অল্প কয়েকটি কথা তারা মুখস্থ করে ফেলেছে এবং সবাই ইচ অ্যান্ড এভরিবডি তারা তাদের দায়িত্ব পালন করেছে। এবং আমাকে অনেক লোক পরে বলেছে যে তার ছেলে বা তার মেয়ে এমনভাবে তাদেরকে ধরেছে যে আপনাকে ভোট দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। তো দেখুন, আমার মতো একজন মানুষ 2008 সনে যদি আমার মাথায় এই পলিসি এসে থাকে, তো জামাতের তো আরও অনেক সুন্দর পলিসি আছে। তো সেই পলিসিগুলো নিয়ে তারা গত 14 মাস ধরে এইভাবে বাড়ি বাড়ি যাচ্ছে বলে বিভিন্ন এলাকা থেকে যারা বিএনপির প্রার্থী, যারা আওয়ামী লীগের প্রার্থী না কিন্তু আওয়ামী লীগের সাধারণ মানুষ যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, তারা কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করছেন যে জামাত কিন্তু এগোচ্ছে। এই গেল এক।
দুই নম্বর হলো যে তারা আওয়ামী লীগের ভোটকে টার্গেট করেছে। আওয়ামী লীগের সবচেয়ে বড় ভোট ব্যাংক হলো হিন্দু ভোট। তো হিন্দুদের সঙ্গে বিএনপির একটা মনস্তাত্ত্বিক দূরত্ব আছে। 2001 সনে যখন বিএনপি ক্ষমতায় এসেছিল তখন বিভিন্ন এলাকাতে বিচ্ছিন্নভাবে হিন্দুদের উপরে মারাত্মক নির্যাতন হয়েছিল। অনেক জায়গাতে হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং কিছু কিছু ক্ষেত্রে ধর্ষণের মতো ঘটনা ঘটেছিল। আর এটাকে পুঁজি করে জামাত যেভাবে ব্র্যান্ডিং করছে, মার্কেটিং করছে, এবং হিন্দুরা যারা সংখ্যালঘু, শুধু হিন্দু না, এই হিন্দুদের মতো অন্যান্য যারা সংখ্যালঘু একটা এলাকাতে, যেমন ধরুন কোন একটা নির্বাচনী এলাকাতে 1 লাখ ভোটার আছে, তার মধ্যে হিন্দু আছে ধরুন 10,000, কথার কথা 10,000, কিন্তু ওই এলাকায় যে সকল আরো যাকে বলা হয় হরিজন সম্প্রদায় আছে, মুসলমানদের মধ্যে যেমন কতগুলো কৃষক, গরিব, তারপরে যেগুলো ছোট ছোট পেশা, সমাজে অবহেলিত লোকজন, কেউ জেলে আছে, কেউ তাঁতি আছে, কেউ নাপিত আছে মুসলমানদের মধ্যে, এরা মুসলমান হওয়ার পরেও সমাজে কিন্তু সংখ্যালঘু হিসেবে থাকে এবং তাদের সঙ্গে হিন্দুদের একটা টাই আপ হয়ে যায় প্রত্যেকটা নির্বাচনী এলাকাতে। অর্থাৎ যেখানে হিন্দুরা এবং অন্যান্য সংখ্যালঘুরা ভাই ভাই হিসেবে ওই এলাকাতে কাজ করে এবং ওই সংখ্যালঘুরা যেখানে ভোট দেয় হিন্দুরাও সেখানে দেয়, হিন্দুরা যেখানে ভোট দেয় ওই মুসলমান সংখ্যাগরিষ্ঠরা ভোট দেয়। একই অবস্থা পাহাড়ি অঞ্চলেও কিন্তু ঘটে থাকে। অর্থাৎ সকল মজলুম, সকল দরিদ্র, সকল মজদুর এক হয়ে যায় এই নির্বাচনের মাঠে এবং তারা কোনো শব্দ করে না। আপনি যে কৃষকদের সাথে কথা বললেন সে আপনাকে সালাম দিবে, আপনার কথায় রাজি হবে, আপনি যদি 10 টাকা দিতে চান তাও নেবে, চাও খাবে, কিন্তু ভোটের জায়গাটিতে তারা সিদ্ধান্ত নিয়ে ওই যে তাদের যে একটা কমিউনিটি আছে সেই কমিউনিটির মধ্যে নিজেরা নিজেরা কথাবার্তা বলে তারা সে ভোট দেবে। আমি 3টি জায়গাতে নির্বাচন করেছি, সদরপুর, চরভদ্রাসন, এখন যেটা ফরিদপুরের এই আসন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং পটুয়াখালী 3 আসন, গলাচিপা দশমিনা। অবাক করার ব্যাপার হলো যে এই মন মানসিকতা 3টা জায়গাতেই আমি দেখেছি। কাজেই এই মানুষদেরকে বাগে আনার জন্য, তাদেরকে রাজি খুশি করানোর জন্য জামাতকে খুব বেশি কষ্ট করতে হবে না, তাদেরকে কিছু নীতি নৈতিকতার কথা বললেই হবে। এবং ইতিহাসে এরকম অনেক ঘটনা রয়েছে, যেমন বাংলাদেশে আলাউদ্দিন হোসেন শাহ নামক একজন বাদশাহ ছিলেন। তো মুসলমানরা তাকে যত বেশি ভালোবাসতেন, হিন্দুরা তাকে আরো বেশি ভালোবাসতেন। তো এটার অনেকগুলো সাইকোলজিক্যাল বিষয় আছে। অনেক মুসলমান বাদশাহ তাদেরকে মানে মুসলমানদের চেয়ে হিন্দুরা বেশি পছন্দ করতেন। এবং এগুলো নিয়ে আমরা যেভাবে ঢাকা শহরে মানে খুব বেশি যাকে বলা হয় ধর্ম কর্ম নিয়ে খুব কনজারভেটিভ জীবনযাপন করি। গ্রাম বাংলায় কিন্তু এরকম না। গ্রাম বাংলাতে মুসল্লিরা অনায়াসে পূজা মণ্ডপে যাচ্ছে, পূজা মণ্ডপের পূজারীরা অনায়াসে মুসলমানদের ধর্মকর্মে তারা অংশগ্রহণ করছে। এবং ওয়াজ মাহফিলে, মানে যখন কোনো একটা এলাকাতে ওয়াজ হয়, মানে ওই এলাকাতে হিন্দু পুরুষ বা নারী তারাও কিন্তু দলে দলে গিয়ে সেই ওয়াজ শোনে। কেন শোনে আমি বলতে পারি না। এবং অবাক করার ব্যাপার হলো যে আমি আমার নির্বাচনী এলাকাতে এই নিজে মাঝে মধ্যে মাহফিল করতাম, প্রচুর লোক হতো। এবং যে সকল কমার্শিয়াল হুজুর আছেন তার চাইতেও আমার গলাচিপা 10 মিনিটে আমি যে মাহফিলগুলো করতাম, তাফসির মাহফিলগুলো করতাম, ওগুলোতে অনেক অনেক বেশি লোক আসতো। এবং মাহফিলের একটা জায়গাতে বা সময়টিতে আমি জিকির করতাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বা আল্লাহ আল্লাহ আল্লাহু, এই ধরনের জিকিরগুলো যেগুলো খুব রিদম, তালে তালে প্রচন্ড রকম মানে গায়ে একটা জোশ আসে, তাহিরির মতো নয়, তবে জিকির যেটা হাইকোর্টের মাজারে জিকির হয়, আপনি দেখবেন অসাধারণ একটা রিদম আসে ঢাকা হাইকোর্টের মাজারে প্রতি শুক্রবার দিন নামাজের পরে 5 মিনিট বা 10 মিনিট এই জিকিরটা হয়। তো ওটা আমি যেহেতু হাইকোর্টে দীর্ঘদিন নামাজ পড়তাম, তো ওই তাল এবং লয়টা আমার মুখস্থ ছিল, ওটা দিয়ে আমি আমার যে তাফসির মাহফিলের একটা সময়টিতে আমি জিকির করতাম। তো জিকির করার সময় মুসলমানদের মধ্যে যে ধরনের একটা জিহান আসতো, লা ইলাহা ইল্লাল্লাহ, এখন হিন্দুরা ওখানে যে সমস্ত শত শত হিন্দুরা উপস্থিত ছিল, তারা দেখা গেল মুসলমানদের সাথে পাল্লা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 এইভাবে জিকির করছে। কলাচিপা 10 মিনিটে হাজার হাজার এরকম হিন্দুরা আমার মাহফিলে আসছেন, এইভাবে মিছিল করতেন। ফলে আপনি যাদেরকে কনজারভেটিভ মনে করছেন, গিয়ে দেখেন তারা অনেকেই জামাতের সঙ্গে হাত মিলিয়ে বসছে। ইতিমধ্যে জামাত তাদের যে প্রচারণার কৌশল পাল্টে ফেলেছে, তাদের কমিটিতে অনেক হিন্দুদেরকে নিয়েছে, অনেক আধুনিক মেয়ে ছেলে তাদেরকে অন্তর্ভুক্ত করেছে যারা ঠিক ওরকম পর্দা মানে না। অনেকে হয়তো দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন করে শিবিরে যুক্ত হয়েছে, একটু গাঁজা ঠাজাও টানে হয়তো বা, I don't know, খুব আধুনিক জীবনযাপন করে। ফলে একটা মোস্ট লিবারেল ইসলামিক পার্টি হিসেবে তারা এই নির্বাচনকে কৌশল হিসেবে নিয়েছে এবং সেখানে আওয়ামী লীগের লোকের পাশাপাশি তারা হিন্দুদেরকে যেভাবে টার্গেট করে এগুচ্ছে, এবং সেটার আমি কয়েকটা জায়গাতে বলি, যেমন খুলনা, দাকোপ, কয়রা, ঝিনাইদহ, সাতক্ষীরা। একটু গিয়ে দেখেন তো, খোঁজ নিয়ে দেখেন যে সেখানকার হিন্দু বাড়িতে বাড়িতে কিভাবে জামাতের পতাকা উড়ছে এবং জামাতের মার্কা দাঁড়িপাল্লা সেখানে কিভাবে কাজ করছে। তো জামাতও জানে যে বাংলাদেশের রাজনীতিতে এখন কি কি অনিশ্চয়তা রয়েছে এবং কি কি হতে পারে, কি কি না হতে পারে, কিন্তু তারপরেও তারা এই নির্বাচনটিকে কগনিজেন্সি নিয়ে সর্বোচ্চ বেনিফিট নেওয়ার জন্যে, সেটা এককভাবে হোক, দলগতভাবে হোক কিংবা জোটগতভাবে হোক, প্রতিটি নির্বাচনী কেন্দ্রে তারা যে প্রচার চালাচ্ছেন, প্রোপাগান্ডা চালাচ্ছেন, এটা অন্য কোনো দলে দেখা যাচ্ছে না। যেমন ধরুন, আমি